শুরু কর। আচ্ছা শোনেন, আমি একটা কথা বলি। আমাদের আমি ভিডিওতে আনছি আমাদের জামাল খান ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আবুল হাসান বাবুল ভাই। দাদা আপনি এইদিকে একটু আসতে হবে একটু। নমস্কার, ভালো আছেন? গত এক মাস ধরে এই রোডের উন্নয়নের কাজ চলছিল, ঠিক উন্নয়নের কাজ চলছিল এবং এক মাস ধরে আমাদের যে ওই ডোর টু ডোরের যে টমটম, সেই টমটমটা আমরা এখানে ঢুকাতে পারিনি, ঠিক তো? যার কারণে আমি এখানে পাঁচটা বিন রাখছিলাম এবং গত পরশু থেকে বিনগুলো আমি তুলে ফেলেছি। তোলার পর সবাইকে বলে দেওয়া হয়েছে আগের মতো টমটম যাবে। তো এই কয়েকদিন এখানে বিন রাখার পর এটা আস্তে আস্তে সবাই ডাস্টবিন, মানে মাথায় ঢুকে গেছে সবাই ডাস্টবিন। আগে কোথায় ফেলতেন দাদা এটা, এই ময়লাটা? গেটের ওখানে। তো এখন আবার এখানে যে ফেলছেন, কথা কথা না, এই তো আমার তো টমটম যাচ্ছেই দুপুরবেলা একটা টাইম ডোর টু ডোর বাসি দিচ্ছে টমটম, মানুষ যাচ্ছে, আপনারা ফেলতেছেন। এখন ধরেন আপনি যেখানে ময়লাটা রাখতেন, এই অফিসে যাওয়ার সময় রাখছেন, এখানে এখানে না রেখে ওই আগে যেভাবে রাখতেন সেভাবেই রাখবেন। তাহলে কি হয়েছে, এখন যদি এই ব্যক্তির বাসার সামনে এইটা যে ডাস্টবিন বানায় ফেলছেন সবাই মিলে, আপনার ওখানে বানাইলে আপনার থেকে খারাপ লাগতো না? লাগতো না? ঠিক আছে। সুতরাং আমরা মানে ময়লা একটা যদি দেখি সেখানে কি করি, এবার ময়লা ফেলাই। এই পলিথিন, এই এটা এই টিস্যু যে বক্সটা, এইটা খুললাম, খুলে এখানে যদি রেখে আমি যদি এটা পরিষ্কার করে এভাবে, খুব ঘাম দেখেন, আমি কিন্তু সকাল থেকে কাজ করতেছি, এভাবে রেখে যদি ফেলে দিই, রেখে নির্দিষ্ট কোথাও দেখলাম যে ডাস্টবিন, ওখানে ফেলে দিই, তাহলে যত্রতত্র ময়লা হবে না। এই জায়গাটা দেখেন, এই ময়লা ফেলা নিষেধ দিলাম, বিনটা তুলে ফেললাম, তারপর টমটম ঢুকাইলাম, সবাইকে বলে দিলাম যে যা যা আপনি কষ্ট করে আজকেও ওখানে ফেলবেন না, আপনার জায়গায় আপনি রেখে দিয়ে দেন, আমার টমটম যাবে।
এখানে ময়লা ফেলা নিষেধ করে দিচ্ছে।
কিছু মনে করছেন আপনি? ঠিক আছে, যান, thank you. ওদিকে আর নালা তো ফেলবে না, তুমি এটা পরিষ্কার করে ফেলো, কেমন? এখন পরিষ্কার করে ফেলো। তো এমনি ঠিক নাকি মানুষ একটা ছোট্ট একটা জায়গায় ময়লা দেখলে ওইটাকে ডাস্টবিন করে ফেলে, কিন্তু নিজের জায়গায় আমি যদি এখন এই ডাস্টবিনটা কারো বাসার সামনে করতে চাই, তাহলে আপনার বাসার সামনে বললে আপনি বলবেন যে কেন ওইটা, আমাদের এখানে তো ডাস্টবিন নাই জামালখানে, আমরা ডোর টু ডোর করতেছি তো। আর যদি ডোর টু ডোরে অবহেলা থাকে, না বলে এটা অবহেলা হচ্ছে, তাহলে আপনি আমি কোথায় যাব এরকম। ঠিক আছে, আজকে পরিষ্কার করে ফেলেন। তো সকলের জ্ঞাতার্থে বলছি, জামাল খান বাইলেনে এতদিন উন্নয়নের কাজ চলছিল, সেই কারণে আমরা এখানে পাঁচটা বিন রেখেছিলাম এবং সেই বিনের মধ্যে আপনারা ময়লা ফেলেছেন, কিন্তু গত পরশুদিন থেকে আমরা বিনগুলো তুলে ফেলেছি এবং রাস্তা চলাচলের উপযোগী হয়েছে। আমরা টমটম এর মাধ্যমে আপনাদের বর্জ্য ব্যবস্থাপনা সংগ্রহ করছি। এখানে যদি এরপরও আপনারা ফেলেন দেখেন, তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, বলে দিচ্ছি। এটা জরিমানা না, অবস্থা খারাপ হয়ে যাবে, বেজ্জত করে ফেলবো।
জরিমানা হবে,